আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দুপুরে রান্নার আয়োজন করছি। একটা কথা কি, কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পিছনে বদনাম করলো, এসব দেখার সময় সত্যি আর নাই। কিন্তু কে আমার সাথে থেকে গেল আর কে খারাপ সময়ে পাশে থাকলো, এটাই আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট। ঠিক বলেছি না বন্ধুরা? আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগলো। তো আজকে রান্না করছি করলা চচ্চড়ি আর বাচা মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। আমার রান্নাটা কেমন লাগছে সবাই একটু জানাবেন, আশা করি সবারই ভালো লাগে। তবে এখন আমার আইডিতে ভিউ, এঙ্গেজমেন্ট, রিচ সবই কমে গেছে। হয়তোবা আমার ভিডিও কারো ভালো লাগে না, তাই হয়তোবা আমার আইডিটা ডাউন হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি আমি আর কাজ করব না। তো দেখা যাক কী অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।